গুড মর্নিং, নমস্কার। NAROD TV YouTube Facebook পেজে প্রত্যেককেই স্বাগতম। আজ 17ই এপ্রিল 2025 দিনহাটার দেখতে পাচ্ছেন 9টার পরে কিন্তু বৃষ্টি, তুমুল হারে বৃষ্টি হয়। সেই ভিডিও ফুটেজ NAROD TV camera কিছুটা তুলে ধরবো সরাসরি দিনহাটা থেকে। এবং বিশেষ খবর, রেল লাইনের সামনে কিন্তু প্রচণ্ড জমায়েত, অর্থাৎ রেলের যে গেট আছে গেটের এক প্রান্তে কিন্তু ভাঙার ফলে আর অল্প ঘন্টাখানেকের মতো জঞ্জাটের ব্যাঘাত ঘটে দিনহাটা থেকে। সেই উঠে ফুটে এই হচ্ছে সেই শিখ দেখতে পাচ্ছেন সামনেই রয়েছে সেই শিখ। পুলিশ প্রশাসন বিভিন্ন কিন্তু গাড়ির লাইন দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে। সামনে রয়েছেন রেল পুলিশ এবং রেল কর্মীরা। এই হচ্ছে সামনের এই গেটটা কিন্তু ভাঙার কারণে এই জঞ্জাট কিছুক্ষণ ভোগান্তি হয় সাধারণ মানুষ। উত্তরবঙ্গ এক্সপ্রেস ইতিমধ্যেই যাচ্ছে এবং দেখতে পাচ্ছেন এই শিখের মতো ওই দিকের যে শিখটা ছিঁড়ে যায়, সেই কারণে কিন্তু গেট পুরোপুরি হচ্ছে না। সেই ভিডিও ফুটেজ আজ দিনহাটা থেকে ঘন্টাখানেকের মতো জঞ্জাট, ট্রাফিক জঞ্জাট লেগে যায়। দেখতে পাচ্ছেন মানুষরা কিন্তু তাড়াহুড়া করে সবাই যাচ্ছেন হেঁটে হেঁটে, কেউ বা সাইকেল নিয়ে। তারপর শিলিগুড়িগামী ট্রেন যাচ্ছে। শিলিগুড়িগামী ট্রেন যাওয়ার পরে কিন্তু সাধারণ যাত্রীরা কিন্তু 1 ঘন্টা ভোগান্তি সেই ট্রাফিক জ্যামে আটকে যায়। দিনহাটা থেকে সেই ফুটেজ তুলে ধরবো। দেখতে পাচ্ছেন তাড়াহুড়া করে কিন্তু কেউ বা সাইকেল, কেউ বা হেঁটে, এবং অবশেষে রেলকর্মীরা কিন্তু গেট না ওঠা সত্ত্বেও তারা অবশেষে রেলকর্মীরা গেটের নাট খুলে কিন্তু সেই গেট খুলে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন দীর্ঘ লাইন, এই হচ্ছে গেট, তথাপি কিন্তু নিচে গেট পড়ে রয়েছে। এই হচ্ছে সেই ভিড়ের দৃশ্য। পরবর্তী আপডেট নিয়ে আমরা দেখা হবে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।